জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতারা। কিন্তু জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে স্বাক্ষর করেনি। যে কারণে দলটি সনদে স্বাক্ষর করেনি তার কারণ জানিয়েছে এনসিপির পলিসি ও রিসার্চ উইং। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এনসিপির পলিসি ও রিসার্চ উইংয়ের এক বিজ্ঞপ্তিতে তাদের অবস্থা জানিয়ে বলেছে, এনসিপি বলেছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের টেক্সট এবং বাস্তবায়ন পদ্ধতির পূর্ণাঙ্গ রূপরেখা দেখার পর সনদে সই করবে। কারণ এনসিপি জুলাই সনদকে স্রেফ রাজনৈতিক সমঝোতার দলিল কিংবা ফাঁকা প্রস্তুতি মনে করে না। এনসিপি মনে করে জুলাই সনদের প্রধানতম কাজ হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের স্বৈরতান্ত্রিক ভিত্তি নির্মূল এবং গণতান্ত্রিক রূপান্তর। এ কারণে এই সনদের সুস্পষ্ট আইন এবং সাংবিধানিক ভিত্তি থাকতে হবে বলে এনসিপি মনে করে। রাজনৈতিক দলগুলো দীর্ঘ এক বছর ঐক্যমত্য কমিশনের সঙ্গে কাজ করে জুলাই সনদ এবং বাস্তবায়ন পদ্ধতি প্রশ্নে একমত হয়েছে। অথচ সনদের অঙ্গীকারনামায় বাস্তবায়ন পদ্ধতির উল্লেখ নেই। এনসিপি মনে করে বাস্তবায়ন পদ্ধতির উল্লেখ ছাড়া সনদে স্বাক্ষর করা জনগণের সঙ্গে প্রতারণার শামিল। কারণ অতীতে রাজনৈতিক দলগুলো নিজেদের করা প্রতিশ্রুতি নিজেরাই ভঙ্গ করেছে। এছাড়াও আরও তিনটি বিষয় এনসিপি উত্থাপন করেছে। এক, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের টেক্সট এবং গণভোটের প্রশ্নটি চূড়ান্ত করে আগে জনগণের কাছে প্রকাশ করতে হবে। দুই, জুলাই সনদ বাস্তবায়নে আদেশের খসড়া জনগণের সার্বভৌম অভিপ্রায়ের বহিঃপ্রকাশ হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করবেন। এবং সর্বশেষ, গণভোটের মাধ্যমে জনগণ যদি জুলাই সনদের রায় দেয় তবে নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের রায় অনুযায়ী আগামী নির্বাচিত সংসদ তাদের উপর প্রদত্ত গাঠনিক ক্ষমতা বলে সংবিধান সংস্কার করবে। সংস্কারকৃত সংবিধানের নাম হবে বাংলাদেশ সংবিধান 2026।